এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটুক্তি করে অবমাননাকর শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سَجِئَاتِ أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا, لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له. وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا طبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شكل برشنشار مالك شكل خمطار اتشوكي কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ রব জালালের দরবারে আমরা শুকুর গোজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালীমতুর শুকুর আলহামদুলিল্লা প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে আমার সাথে পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান ক্যাসিয়ার গিবান مباركا فِي يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمر بريو أبنا সুস্থ আছেন সবাই জোহরের সালাত আদায় করতে পেরেছেন তো জামাতে দুপুরের খাবার খেয়েছিলেন আমিও খাই নাই আপনারা খান নাই আমিও খাই নাই নেমেই চলে আসছি না খেয়ে চলে আসছি শুনলাম যে লাখো লাখো ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌভেদি জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছি সরাসরি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আপনারা জানেন যে এটা আমার বিভাগীয় সফরের এবছরের আল্লাহর মেহরবানিতে সর্বশেষ বিভাগীয় সফর রাজশাহী বিভাগের প্রোগ্রাম এই চাপাই নবাবগঞ্জে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই যারা এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে খুব সম্ভবত জাবালুন নূর ফাউন্ডেশনের উদ্যোগে আজকের চাপাই নবাবগঞ্জের এই ঐতিহাসিক তাফসরুল কোরআনের প্রোগ্রাম আয়োজন হয়েছে দীর্ঘ অনেক দিন অনেক কষ্ট করে অনেক প্ল্যান করে প্রোগ্রাম করে পুরো জেলা শহর বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবালুন নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাপাই নবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবীবৃন্দ সমাজসেবক বৃন্দ জনতা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের ভাইয়েরা বিশেষ করে সেনাবাহিনী র্যাব বিজিবি ভলান্টিয়ার্স সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয় বৃন্দদেরকে যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন অলঙ্কৃত করেছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে সুক্রিয়া মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি প্রিয় ভাইরা আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লা বলেন ঠিক কিরা স্পেশালি দ্য জি অফ চাপাইনাবাবগঞ্জ জেনজি অফ তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে করতে হয়। চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকিরা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লাই বলেন ঠিকিরা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা যাই কি চাই না কারা কারা চাই হাত আল্লাহর দেখায় মাসা আল্লাহ বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা এই স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক যদি বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক নতুন বলেন বাংলাদেশে স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লায় বলেন ঠিকির এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে ওঠুকে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেওয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আরশের অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না রে ভাইরা আমরা আজকে রাজশাহী নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই এনটিআরএম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রসুল সাহে ইসলামের সম্মানকে ঘাটো করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন বলেন করে তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুস ইসলামের সম্মানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই রাজি আসো মুসলমান কারা কারা রাজি থামুন আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলে যে চিল্লায় বলেন ঠিক এই জন্য গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননতার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকের রে বিশাল তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্যয় মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাল সবাই পড়ুন ইনশাআ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই ওইটা করে ইনশাআল্লা মাসা আল্লাহ মাসাল্লাহ আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাসা এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ নীর্লা ডান দিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মার্শাল মার্শাল আল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাঁপাই নবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিম সাহেবগণ অত্র এলাকার ইম্মাতুল মাসাজেদ ইমাম সাহেবগণ মুজ্জিন সাহেবগণ খতিব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডলেরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নাসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি এই তো আপনারা সবাই জানেন সাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সঈদুল শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মুবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্মসংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদান মুবারকে আমাদের কী করণীয় কী বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ ওমা ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোদবার শুরুতে সুরাব আকার একশো পঁচাশি আয়াত আয়াত্তালাবাদ করেছি যেখানে আল্লাহ তালা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল করিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালা এর করছেন

হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে ফোরকান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো জিব্রিল আলিম একটু খেয়াল করে শোনেন কান দুটো খরগোশের কানের মতো খারাপ করে আমার দিকে তাকান জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে এ কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন আমা দানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়া আদাল্লার কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ বারিকা ফি রাজা বাবা শাহাবান ও বাল্লিগনা রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও করে আমিন আমার প্রিয় নবাবগঞ্জের পড়ে না ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে না এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশনাসী হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট এন্ড ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানি হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বল্লিক রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন ইবনু রাজাব আল হেম্বালি লাতাইফুল মা আরিফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফে সালেহিনা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি এই আবাদত তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই শাহান মাসে আল্লাহর হাবিব সাহেসাম সবচেয়ে বেশি রোজা রাখতেন সবচেয়ে বেশি রোজা রাখতেন শাহান মাসে অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোবান আল্লাহ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল করো আমরা সবাই পড়ি আমিন মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে একটু স্ট্রং করতে হবে সামান্য মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার সাউট করে কথা বলা লাগতেছে একটু স্ট্রং করবেন মেহেরবানী করে মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন প্রিয় ভাই এই সারাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাবুল আল বলেন ইয়ালেদিনা কুতি বা আলাই কম সিয়াম ও কামা কুতিবা আলাল্লাদি নামিংকাবে লি কুমলা আল্লা কুম তাত্্যা কোন। আল্লাহ বলে না অবিশ্বাসীরার সনষন। তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মধ্যদের উপরও িয়ামকে ফরজ করা হয়েছিল। লা আনলাকুম তাততাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো আল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরেই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী এই পৃথিবীতে এসেছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপরে আল্লাহ তাআলা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা ২৯ দিন কোনো কোনো উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে পড়েন তো আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারোর জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সঈদাতুনা মারিয়াম আলাই হাসালাম বলেছেন ইন্নি নাজার তুলির রাহমানি সৌমা ফালান উকাল্লিমাল ইয়ৌমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারো সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুমান আল্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যেও রোজা আছে ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা বলে অনশন এটার কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবর রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন